হাঁস মুরগি দিয়ে কোরবান দিতে পারমুনি? আমরা গরিব মানুষ, অথবা ঈদের দিন হাঁস মুরগি জবাই করতে পারমুনি? এটা তো হলো চতুর্থ পর্যন্ত হেডি বলছি। আর তোর ন থাকলে কি হাঁস মুরগি ইয়া করবি? আল্লাহর জন্য জব করি, অন খাইবি আর কি, সওয়াব হইব। তবে কোরবানি আদায় হইতো না। আর তোর তো কোরবানি ওয়াজিব ন, তুই কোরবানি দিতে যাবি কে? কিতা করবে? 2000 টাকা দিয়ে রাজহাঁস একটা আনি ওটা দিবি আর কি। বুঝছি? কোরবানি তোর ওয়াজিবে তো হয় না, তুই করবি কিল্লে? আমার প্রশ্ন হলো, ছোট বাচ্চাকে গোসল করিয়ে পরে সেই পানি টয়লেটের কমোডে ফেললে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা? হবে না। হুজুর, বর্তমানে আমরা দেখি অনেক মেয়ে ফেসবুক, ইউটিউব থেকে ভিডিও করে ইনকাম করে, ইসলামে এটা কতটুকু জায়েজ? তার কণ্ঠ পর্দা, তার দেহ পর্দা, জায়েজ হবে না। সিনেমা যেটি করতেছে আর আফারা মারিয়ে লিব তো। ফেরেশতারা শুধু কবর ভিডিওটা দেখাবো, আফু তুমি আমি না খুব সুন্দর লাগে, আমি এস লিখেছি, ভাই এস লিখেছি। কি আঙ্গ ফেরেশতা করে বাইকস না, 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 আগা হালাইব আগায়। কথা ঠিক কি না? হোলানে মা না করছে, কয় এস দ্বারা হয়তো হযরত শেখ সাদিকে বোঝানো হয়েছে। এটি ফেসবুক শরীফে দেই আর কি, এটা করি মাস। আল্লাহ, মুসলিম মেয়েগুলারে তুমি হেদায়েত করো। তোমার রিজিকের জামিনদার তো তোমার হাজব্যান্ড। বিয়ে বইতো না, দরকার শহীদ হয়ে যাবে কই। ওই ফেসবুক শরীফে ইনকাম শুরু করে দিছে। আল্লাহ, বিয়া থাকতো না সমাজে, কারণ বিয়া এভাবে আয় তো দেখছি কোন দি রেস্টুরেন্ট একটা, জিনা প্রশিক্ষণ ইনস্টিটিউট এগুলা। আর ঘর ইউরোপ মহাদেশের লাইনে আর কেউ ঘর রাঁধতো না। বেকে ওই জরুনি মুরকারে গিরিল কই কই খাইব, গিরিল। এত রেডের ভিতরে গিরিল, হট ডগ ঢুকাইব। আল্লাহ, আল্লাহ, এগুলা ফেতনা, বুঝবেন? ও হোটেল ব্যবসায়ীরা, আল্লাহর জন্য ছেলে মেয়ে যাতে একসাথে আসতে না পারে, শুধু ছেলেদেরকে ঢুকাইতে দিবেন। আর যদি পরিবার ছেলে মেয়ে নিয়ে আসে, আইডি কার্ড রেখে তারপর ঢুকতে দিবেন। আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। কক্সবাজারের সব হোটেল না, কিছু কিছু হোটেল যখন 501 নম্বরের ফিরে দিবা, আল্লাহ রে হোটেল, পাঁচ সাত ইয়ানো কিতা চলছে, স্পা সেন্টার। আল্লাহ, ঘটনা হিডা, 25,000 টাকা চাঁদা দিই বেরিয়ে ত্রাই, এই ঘটনা হিডা। ঘটনা ডলাডলি আরি। আচ্ছা, একটা বেডারে বেডা ডললে, তারপরে ঘুম আইছে। একটা বেডারে কেমনে ঘুমা বেডিয়ে ডলবে? বেডিয়ে তো ঠিক থাকতে হইতো না, বেডাও তো ঠিক থাকতে হইতো। বলে, "হুজুর না, মন ঠিক আছে।" তুই হিজলা, তুই কিতা? হিজলা। 11,000 ভোল্টেজের কারেন্টের তারের কাছাকাছি এ বাদুর আইলে যত বাদুরের I love you কই ধরি গেল। ঠিক কি না? হ্যাঁ, তারা রাজমিস্ত্রি ছাদের মধ্যে কাজ করে, 11,000 ভোল্টেজ কিনার দি ফাত করি এতারে টানি লই যাবে। আর তোর শরীরের ভিতরে তো 11,000 কোটি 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 ভোল্টেজ। কে কয়? আল্লাহ। কোটি কোটি স্নায়ু সজাগ হয়ে যাবে।
ডাইরেক্ট আর্থিং অই যাইবো। মাগো চোখে কয় বাইরে, এরা আর কত সাসা, এরে সাসা, কিতা জাল লাগছে বাইরে, ভাই, বাইরে। কি আকর্ষণ! দেখছ তুই চোখে, ওমার আচ্ছা স্বপ্ন দোষ। আর বেলে শরীর ডললে বেলে হেতিরে বেলে এতে শরীর মন ঠিক থাকে। ও মা গো মা, ইচ্ছা আল্লাহর ওলি পৃথিবীতে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত কয়, আমার মসজিদের অপোজিটে নিক্কন্ত ধ্বনি তুলে মহিলারা গেলে পর্যন্ত আমার নফস ঠিক রাখতে আমার কষ্ট হয়। যে আবু হানিফা রহমাহুল্লাহ তাআলার মতো আল্লাহর এত বড় ওলি পৃথিবীতে নাই বেটা, চাইর মাযহাবের ইমাম বেটা, কত বড় স্কলার, এই জগতের বড় স্কলার। আমিন কও।
আমিন।
আর আঙ্গো গ্রামের সবুজ বলে কত বড় হুজুর, মন ঠিক আছে, আন্টি বলছে আর কি আমার হুন্ডা হুজুর, এগুলো বলতে নেই। আর হুন্ডাগুলো হজরত কোম্পানি শরীফেরও বানা দিছে গে, হেতে সিট ডাবাইন না, হিসি দি হুন কদুর কুত্তার না জাল্লানি হুন কদুর দি, ইয়ে না হেতের আন্টি বইলে, ও মাগো ব্যারেক করলে বুড়ি ব্যাগ কিছু লই, ব্যাগ কিছু লই হরে। এই ব্যারেকে ব্যারেকে খালি আর হুরা হত খালি হেতের হিডির উপদি হরে, হেতের হিডির উপদি হরে। এবার তোর গেঁডির মধ্যে আন্টি হচ্ছে দে, গেঁডির চামড়া এটা আর্থিং হয়ে গেছে না? আর্থিং হয়ে গেছে না? হেই কথা আল্লাহ হামিম আর সেজদাতে কয়। তারপরে কি? ওয়া জুলুদুহুম, ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, তোমাদের চামড়াগুলো পর্যন্ত আমারে সাক্ষী দিব। তোমার গেঁডির চামড়া কে হরজিল, কার স্তন লাগছিল, কার ওড়না লাগে তুমি একটা আর্থিং লাগছিল, তোমার নাকে কোন মহিলার পারফিউমের গন্ধ আছে, আঁই তোমারে বস খালাইও। কে কয়? কে কয়? খাইয়েছেন কেন? আঁই কিন্তু খাই নাই, উপাইয়া মারি দিছি। কত হোটেলর বাচ্চা ইয়া চাইছি, আর হরডা চাইছি।
আমরা যাইম এক লগে, এক লগে যাইম।
আঁই যাইম কি হিমুর দিকে দাই, ভাই বলে হিমুই কে জানি।
ও খাইলে কোন?
বাইর ভাবি তো আইও না এতে। আঁই আল্লাহ কইছি, ইচ্ছে বেটাকে বউ সারিগে লাগে। মারিলে তো ফেরেশতারা ফিরি। এবে এত মাল কামাইছে বউ দেখা। আঙ্গো মা বোনেরা সিট সাইডে রাজি না। একজনে চাইর সিটে বইতে হয়, দরকার হে সিটে আত দিরা, এ সিটে ঠ্যাং দিরা। প্রিমিও গাড়ির সিটে চাইরটা, যাত্রী কয়জন বইব? চাইরজন। আঙ্গো মা বোনের কথা হইলো না, এ সিটে তো বইছি, এ সিটে আতরা, হে সিটে ঠ্যাং দেয়, হে সিটে কবে এনে দরকার বালিশ তুইরা। প্রিমিও তো অন্য কোনো বেডি উঠতাম দিতাম না। মাগো, একটা হিংসুকের দেশ বাংলাদেশ। আঙ্গো বুড়িয়ে গিয়া ডক্টর ইউনূস সাহেবরে হেল্প করলে আমরা তো খুশি হয়ে ওনারে ভোটে জিতে দিব, ঠিক কিনা? প্রত্যেক মুহূর্তে খালি নির্বাচন, নির্বাচন, অনির্বাচিত সরকার, কি অনির্বাচিত? তাই না? ডক্টর ইউনূস নির্বাচিত সরকার।
বুঝবো নির্বাচনে পরে না।
হ্যাঁ?
হোক না।
হ্যাঁ, কাকু, নির্বাচনটা ঠান্ডা হয়ে যাবেন, ঠান্ডা।
হোক না, হলে না।
একটু ঘুরাই আনিয়ে রানা। জীবনের তরে ঠান্ডা করি গেলাম, ঠান্ডা। কথা ঠিক কিনা?
মেজর জিয়ার মতো হন, আজীবন মানুষের মনের প্রেসিডেন্ট থাকবেন, যার বরকতে বাংলাদেশ আইজ সভরেন্টিটা, পাহাড়ের সভরেন্টিটা, যে পাহাড় লই উনি শহীদ হয়ে গেছে, এই পাহাড় সেটেল আপ উনি করছে। এই কারণে যে মেজর জিয়া 54 বছর আগে বুঝছে, ডাক টিকিটে ফিলিস্তিনের ছবি দিছে, সারা পৃথিবীতে যখন তার সুনাম, তখন ইন্ডিয়ার চোখ লাগি তারে মারিয়ে লাইছে। কথা ঠিক কিনা? এ তামাম পৃথিবীতে অর্গানাইজ করতেছে ডক্টর ইউনূস, তারে মারিয়ে লাইব। তোরা প্রত্যেকে মিলে দোয়া কর, তো হাসর মাঠে কইতে পারবি, আল্লাহ দোয়া করছি তো, আঙ্গর রত্নটা লইয়া গেলেন আপনি। তারে যত লোক দোয়া করতে নো, হেল্প করতে নো, আল্লাহর দরবারে তুই আসামি হইবি, লেখি রাখ আমার কথা। একটা কথা যদি আমার ভুল হয়, তো আল্লাহর দরবারে জবাব দিতে হইব। প্রিয় নেতাকে তুমি সেভ না করলে প্রতিদিন তার ভালো কাজগুলা ফেসবুকে লিখবা। আমি এই দুনিয়াতে যতদিন আছি, আমি ফেসবুকে কারো ফলো হই না, ডক্টর ইউনূস সাহেবের ফলোয়ার্স আমি। দেখবি আর রফিকুল্লাহ আফসারি পেজে গেলে আমি ওনার ফলো। এত বড় স্কলারের ফলো হইতে না, কার ফলো হইও? আমি সব স্ট্যাটাসে ওনার দোয়া করি, আমার আর কিছুই নাই দেওয়ার। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তার জন্য দোয়া করি, আল্লাহ এই মানুষটার বরকতে আমার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই ভূখণ্ডের মানুষগুলারে তুমি বাঁচাও। সামনে অবস্থা ভয়াবহ দেখা যাচ্ছে, আল্লাহ এই মানুষটাকে তুমি বাঁচাও, তুমি তৌফিক দাও, সুস্থ রাখো। মধ্যখানে অনেক অসুস্থ হয়ে গেছে, কড়া একটা নেই, আর আরো বাজক একটা বাইশ কইছে কি সময় আরো জিজ্ঞেসি নি, সময় আরো চালা না আয় হাতেরে চালাই, কথা ঠিক কিনা?
হ্যাঁ, প্রশ্ন আরো আছে। এখানে
এরে কাঁসা লাইম রে।
বলেন, শুধু এখানে এখানে কয় এখানে লইয়া এখন জিজ্ঞাসা করে, এখন জিজ্ঞাসা করে।
আচ্ছা লইতাম কেন? আচ্ছা দিয়ে দিয়ে। হুজুর, আমি একটা বিবাহিত মহিলার সাথে খারাপ কাজ করছি, তার স্বামীও আছে, এখন মেয়েটির বাচ্চা হবে, মেয়েটি বলতেছে বাচ্চাটি আমার, এখন আল্লাহ ভালো জানে। তো এটা তো জিনা করছে, তো এগুলো কেন প্রচার করস? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে হেদায়েত করো।
আমিন।
হুজুর, আমার ছেলের বয়স 1 বছর, এখনো আকিকা দেই নাই, সামনে কোরবান আসতেছে, এখন আমি কিভাবে আকিকা দিয়ে দিলে শুদ্ধ হবে? ছেলের জন্য আপনি আকিকা দিবেন, ছেলে হইলে 2টা বকরি আর মেয়ে হইলে একটা, কোরবানিটা কোরবানি, এটার লগে এটা মিশাইয়েন না, আলাদা আলাদা মারিয়েন। আসসালামু আলাইকুম হুজুর, আমার একটি জরুরি প্রশ্ন, যদি কোনো স্বামী স্ত্রীকে SMS এর মাধ্যমে তালাক দেয় তাহলে তালাক হবে কিনা? হবে তো, SMS রে পড়ছে না, সাক্ষী দেখলে কাম হয়ে যাবে, যদি দুজন সাক্ষী দেখাইতে পারে। হুজুর, আমি কাউমি মাদ্রাসার ছাত্রী বিয়ে করেছি, সে নামাজ পড়ে, পর্দা করে, কিন্তু সে টিকটককে নাচ ও গান দেখে, আবার নিজে ভিডিও করে ছাড়ে। আমি কিছু বললে আমাকে বলে ভালো না লাগলে ছেড়ে দিতে, এখন আমার করণীয় কি? তো ভালো না লাগলে তুই ছেড়ে দিবি, তোর করণীয় কি? এতে বুঝে শুনে রাখোস না, স্বভাব হইব তো। আর যদি ভালো না লাগে টিকটক করলে তো পর্দা তো রক্ত হয়ে গেছে, এটার লগে তুই সম্পর্ক কেট আপ করবি। প্রিয় শায়েখ, একটি প্রশ্ন ছিল, আমি কোরআন ধরে কসম কেটে কেড়ে বলেছিলাম একটা কাজ করব না, কিন্তু আমি কসম রাখতে পারি নাই, আমি ওই কাজ করে ফেলেছি, এখন আমার করণীয় কি? কসমের কাপ্পারা দিবেন আর কি, এটার জন্য আমি কি করতে হবে? কসমের কাপ্পারা জয় ভাই কইও, তিনটা রোজা আর কি তার 10 জন মিসকিন খাওয়াইব, এটাই তো কসমের কাফফারা। ওই কসমের কাফফারার মাসালাটা ভালো করে জানি নেবেন, এটা করলে আপনি ঠিক হয়ে যাবে। আর দুই তিনটা প্রশ্ন। আসসালামু আলাইকুম, আপনার কাছে একটা অনুরোধ, আমাদের এলাকার যুবকদের বিয়ে হচ্ছে না, তাই আপনার কাছে একটু দোয়া চাইতেছে, বিশেষ করে দীপু, রিয়াজ, রনি, আরো অনেকে। তো বিয়ে দে করাইম ঠিক আছে, তুই কাজ করস। এরে দীপা, রিয়াজা, রন্যা, তোর হাফ প্যান্টের দিকে চাইলে, আচ্ছা তুই যদি তোর মাইয়া আছে সুন্দর, তোর জির জামাইগা যদি ইচ্ছা রন্নি রিয়াজা, তুই যে চাপ পেন নিল, সেই চাপ পেন নিলে তোর মাইয়াটার বিয়ে দিবি নি? তোর ডাকাইতে লানি লাগে। তুই কিছু করি গুলে করসা, চাকরি বাকরি করসা, কৃষি উৎপাদন কর, ভালো কাজ কর, উৎপাদনমুখী কাজ কর, ইনশাল্লাহ আল্লাহ তোরে বিয়ে করাইব। তোর মা বাবারে কয়ে দিছি গো দীপুর মা, রিয়াজের মা, রনির মা, ওই কিতা করবেন সিটিং এর ঘরে বিয়ে করা লাগে। আমিন ক।
আমিন।
হুজুর, আমাদের এলাকার শিল্পপতিরা আমাদের খেলার জন্য কোনো টাকা পয়সা দেয় না, তারা আমাদের জন্য আমাদেরকে উৎসাহিত করে না, তাই আপনার কাছে এটার একটা সুষ্ঠু বিচার চাই। আর খেলোয়াড়দের জন্য দোয়া করবেন, আল্লাহ খেলোয়াড়গণ নালার মধ্যে ফেরেশতার করে দিয়ে নেন নেন হিড়াইবেন। হজরত রোনালদিনহো আমার খুব প্রিয় খেলোয়াড়, এতে নালা হারা লাগবে নালা, এতে উল্টা গোল দিয়ালা রোনালদিনহো। তো এটি তবে ব্যায়ামের উদ্দেশ্যে খেলা যায় আছে। তুই এই জুয়ার মতো খেলাবি, এই হার জিত মেডেল পাবি, কিতা কিতা হাইবি, এটি জায়েজ নাই, হারাম। এটা কি হারাম? ধর কক ব্যাট খেলবি, এটাতে ব্যায়াম হইব ভালো, ভলিবল খেলবি, ওই ক্রিকেট মিরকেট এটির দরকার নাই, এটি সময় নষ্ট। জাপান এটা নিষিদ্ধ, মারিয়ে লেব জাপান ক্রিকেট খেলবি। জাপানের কথা হলো কাম করো, খাও, আবিষ্কার করো। তো আল্লাহ আমার খেলোয়াড় ভাইদেরকে হেদায়েত করুন, আমিন। হুজুর আশা রাখি ভালো আছেন। একটা প্রশ্ন, আমাদের এলাকার যুব সমাজ কিছু প্রাপ্তবয়স্ক আছে, তাদের বিবাহ দিচ্ছে না তাদের অভিভাবক, এমন কি করণীয়? ওই হে একই প্রশ্ন, ওই করণীয় হলো চাকরি কর, আগে কাজ কর, তারপর আল্লাহ বিয়ে করেন। তো এই 38টা মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত কথা বলছি, আল্লাহ আমাদের এই কথাগুলো কবুল করুক।
আমিন।
ইসলামে পরিপূর্ণ দাখিল না হলে আপনি ইমান হারা হয়ে কবরে যাবেন, আপনি জান্নাত পাবেন না। এই জন্য আমি এই লেকচারটা দিলাম, আমাকে ভুল বুঝবেন না, আপনারটা আপনি গবেষণা করেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির।